হঠাৎ করে যদি সূর্য হারিয়ে যায় তবে পৃথিবীর কি হবে? গ্র্যাভিটি বা অভিকর্ষ হচ্ছে ম্যাটার বা যে কোনো বস্তুর যার ভর আছে তার নিজস্ব বৈশিষ্ট্য। এই বস্তুর মধ্যে রয়েছে মঙ্গল গ্রহ, চাঁদ, পৃথিবী, সূর্য, এমনকি আপনি নিজেও। আপনার নিজের শরীরেও একটা নির্দিষ্ট পরিমাণ নিজস্ব গ্র্যাভিটি বা অভিকর্ষ বল আছে। উদাহরণস্বরূপ মনে করুন আপনি কাউকে খুব পছন্দ করেন, তাই তাকে জড়িয়ে ধরলেন। এখন আপনার শরীরের প্রত্যেকটা অণু যাকে জড়িয়ে ধরেছেন তার প্রত্যেকটা অণুকে একটা নির্দিষ্ট বলে আকর্ষণ করবে, ঠিক যেই বলে সূর্য আপনাকে আকর্ষণ করছে। এটা সত্যি যে এই পৃথিবী ছাড়া সূর্যও একটা নির্দিষ্ট বলে আপনাকে সবসময় আকর্ষণ করছে, আপনি টের পাচ্ছেন না। আর এর কারণ হচ্ছে, এক, এর পরিমাণটা খুবই ছোট। দুই, পৃথিবীর যে একটা শক্তিশালী গ্র্যাভিটেশনাল ফোর্স বা অভিকর্ষীয় বল কাজ করছে আপনার উপর, সেটার কারণে সূর্যের টানের এই ক্ষুদ্র বলটা আপনি অনুভব করতে পারছেন না। আর এ কারণেই আপনি যার সাথে কোলাকুলি করছেন তার আর আপনার মধ্যে যে আকর্ষণ হচ্ছে সেটা আপনি টের পাচ্ছেন না, অথবা সূর্য যে শক্তিতে আপনাকে টানছে সেটাও টের পাচ্ছেন না। এর মানে আপনার শরীর বুঝতেই পারছে না সূর্যের মতো বিশাল কিছু একটা আছে, কারণ এটি পৃথিবী থেকে 14.6 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। দূরবীনের আজকের এই ভিডিওর প্রশ্ন হচ্ছে, যদি সূর্য না থাকতো তাহলে কি হতো? প্রশ্নটা আরেকটু সহজ করছি। যদি হঠাৎ করে সূর্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয়ে যেত বা নাই হয়ে যেত তবে কি হতো? ছোটবেলায় কখনো কি এই প্রশ্ন করেছেন আপনার বাবা মা অথবা শিক্ষককে? হয়তো কখনোই সঠিক উত্তরটা পাননি। চলুন আজকে জেনে নেই ঠিক কি হতো যদি এরকম কিছু ঘটত। এখানে প্রথম বিষয় হচ্ছে, তাত্ত্বিকভাবে বা বৈজ্ঞানিকভাবে এটা কোনোভাবেই সম্ভবপর নয়। আর বস্তুত এটি একটি হাস্যকর কথা, কারণ হিসেব মতে সূর্য আরও 100 কোটি বছর বাঁচবে এবং আস্তে আস্তে এটি বড় হতে হতে নিজস্ব জ্বালানি সংকটে পড়বে। একসময় এটি আমাদের সমুদ্রকে শুকিয়ে ফেলবে এবং পৃথিবীকে আগুনের মতো উত্তপ্ত করতে করতে ধ্বংস করে ফেলবে এবং নিজেই বিশাল একটা বিস্ফোরণের কারণে মহাকাশে বিলীন হয়ে যাবে। সাধারণত তারাগুলোর যা হয় আর কি। কিন্তু আমরা মজার কিছু শেখার জন্য অসম্ভব এই বিষয়টা মেনে নিলাম বা ধরে নিলাম যে হঠাৎ করে সূর্য গায়েব হয়ে গেল, তাহলে একেবারে একা হয়ে যাওয়া এই পৃথিবীটার ভাগ্যে আসলে কি ঘটবে? সূর্য ভ্যানিশ হয়ে যাওয়ার ঠিক পরবর্তী সেকেন্ডের পর থেকে 8 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত আমরা পৃথিবীর মানুষ কিছুই টের পাব না। কেন? কারণ সূর্য থেকে আলো পৃথিবী পর্যন্ত পৌঁছাতে 8 মিনিট 24 সেকেন্ড সময় নেয়, আর সে কারণেই সূর্যের কিছু ঘটলে সেটা আমাদের টের পেতে এই সময়টুকু অপেক্ষা করতেই হবে। এছাড়াও পৃথিবীকে সূর্য যে আকর্ষণ করে ধরে আছে সেটাও 8 মিনিট 24 সেকেন্ড ধরে চলতে থাকবে, কারণ একই গ্র্যাভিটি বা অভিকর্ষ বলও আলোর গতিতে চলে। আর এ কারণেই সূর্য গায়েব হয়ে যাওয়ার পরেও 8 মিনিট 24 সেকেন্ড ধরে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকবে।
সুতরাং এই 8 মিনিট পরেই বেশ কয়েকটি মজার ঘটনা ঘটবে। প্রথমত, যখনই আমাদের চোখের সামনে থেকে সূর্য উধাও হয়ে যাবে, সাথে সাথে পৃথিবী তার কক্ষপথ থেকে সরে যাবে, আর স্বাভাবিকভাবেই আমরা তখন প্রচণ্ড ভয় পেয়ে যাব এবং আমাদের মধ্যে প্রচণ্ড প্যানিক বা কঠিন ভয় কাজ করা শুরু করবে। এই সময় আমরা আকাশের দিকে তাকিয়ে আরও ভয় পাব, কারণ যে তারাগুলো আমরা সাধারণত দেখি তারা ঠিকই জ্বলতে থাকবে। কারণ হচ্ছে এই গ্রহগুলোতে আলো পৌঁছাতে এই তারাগুলোর আরও অনেক বেশি সময় নেয়, আর এর ফলে তখনও তারা তাদের আলো পেতে থাকবে আর আমরা তাদের আকাশে তারার মতন জ্বলজ্বল করতে দেখতে পাব। কি বুঝলেন না? উদাহরণ দিচ্ছি, যেমন জুপিটার বা বৃহস্পতি গ্রহ প্রায় 30 মিনিট পরে জানতে পারবে যে সূর্য নেই, যখন আমরা জানব। তার মানে বৃহস্পতি গ্রহকে আমরা আকাশে পরিষ্কারভাবে 30 মিনিট পর্যন্ত দেখতে পারব। এবং আরও মজার বিষয় হচ্ছে, আমাদের আকাশে জুপিটার গ্রহের আলো নিভতে আরও প্রায় 30 মিনিট বা 1 ঘন্টা সময় লাগবে, সেটা উক্ত গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে, মানে পৃথিবীর ঠিক কোন দিকে সে আছে সেটার উপর ভিত্তি করে। আকাশে কোনো সূর্যের আলো এবং কোনো চন্দ্রের আলো না থাকাতে আমাদের উপরে পুরো মহাবিশ্বের সহস্র কোটি তারার ঝলকানি দেখা যাবে, মানে তখনও আলো থাকবে। এই আলোটা আসবে লক্ষাধিক আলোকবর্ষ দূরে থাকা তারাগুলো। ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ সম্পর্কে আমাদের মনে হয় সবাই কম বেশি জানি, যেহেতু এই সালোক সংশ্লেষণ সম্পর্কে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইতে পড়েছি। এটি এমন প্রক্রিয়া যাতে সূর্যের আলোর সাহায্যে গাছের পাতাগুলো তার শরীরে শর্করা শক্তি উৎপাদন করে, যে শক্তি কাজে লাগিয়ে সে ফুল এবং ফল পায় এবং সেই গাছটি বেঁচে থাকে। মানে হচ্ছে এই প্রক্রিয়া না থাকলে গাছগুলো আস্তে আস্তে মারা যাবে। একটা বিষয় মাথায় রাখবেন যে পুরো পৃথিবীর প্রাকৃতিক শক্তি উৎপাদনের 90%ই হয় এই ফটোসিনথেসিসের মাধ্যমে। আমরা যা খাই, আপনি যে কাপড় পরেন বা আমরা যা কাগজে লিখি, সবকিছুই এই জিনিসের উপরে নির্ভর করে। আর একটা মারাত্মক ব্যাপার হচ্ছে, এই ফটোসিনথেসিস না থাকলে গাছ আর কার্বন ডাই অক্সাইড শোষণ করবে না এবং আমাদের জীবন ধারণের জন্য গুরুত্বপূর্ণ অক্সিজেন বাতাসে ছাড়বে না। কি দুশ্চিন্তায় পড়ে গেলেন? না, দুশ্চিন্তার কিছু নেই। আমরা এই পৃথিবীতে যে 700 কোটির মতো মানুষ আছি, আমরা বাৎসরিকভাবে 6 লক্ষ কোটি কেজি অক্সিজেন গ্রহণ করি, কিন্তু আমাদের পৃথিবী এর চেয়ে ঢের বেশি অক্সিজেন আমাদের জন্য তার বায়ুমণ্ডলে জমা করে রেখেছে। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন যে যদি পৃথিবীর কোনো গাছ অক্সিজেন নাও দেয়, তাতে আমরা পৃথিবীর মানুষ আরও 1000 বছর বায়ুমণ্ডলের জমানো অক্সিজেন দিয়ে বাঁচতে পারব। কিন্তু গাছগুলোর অবস্থা খারাপ হতে হতে করুণ হবে। ছোট গাছগুলো মরে যাবে কয়েকদিন থেকে শুরু করে কয়েক সপ্তাহের মধ্যেই, কিন্তু বড় গাছগুলো বেঁচে থাকবে প্রায় বছর খানেকের মতো। কারণ বড় গাছগুলো তাদের দেহের মধ্যে এত পরিমাণ সুগার বা শক্তি সঞ্চয় করে রাখে যে তার বেঁচে থাকার জন্য ফটোসিনথেসিসের প্রয়োজন পড়বে না, আর তা কমপক্ষে 1 বছর পর্যন্ত। তবে তারপরেও সেই বড় গাছগুলো মারা যাবে, আর এর কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। আর ঠান্ডা এত বেশি হবে যে তারা যে পানি গ্রহণ করবে তা জমে গিয়ে বরফ হয়ে যাবে, তাদের শরীরের কোষগুলো পর্যন্ত জমে যাবে, ফলে তারা ঠিকমতো কাজও করতে পারবে না।
এবার আসছি ঠান্ডা প্রসঙ্গে। সাধারণত সূর্য থাকা অবস্থায় আমাদের পৃথিবীতে গড়ে তাপমাত্রা থাকে 14 থেকে 15 ডিগ্রি, যদিও এই তাপমাত্রা কোথাও কম বা বেশি হয়ে থাকে। কিন্তু যদি সূর্য চলে যায় তবে আমাদের কি হবে? প্রথম এক সপ্তাহে আমাদের পৃথিবীর তাপমাত্রা নেমে যাবে বরফে, মানে শূন্যের নিচে। এটা খুবই সাধারণ আমাদের জন্য। প্রায় মাসখানেক ধরে পৃথিবীতে এই তাপমাত্রা থাকবে, কিন্তু সূর্য ছাড়া এক বছর পার করার পরেই ঘটতে শুরু করবে ভয়ানক সব ঘটনা। প্রথম বছরের মাথায় তাপমাত্রা নামতে নামতে গিয়ে ঠেকবে -73 ডিগ্রি সেলসিয়াসে। এই সময় পৃথিবীতে বসবাস করার সবচেয়ে নিরাপদ জায়গা হতে পারে আইসল্যান্ডের মতো জায়গাগুলো, যেখানে মাটির নিচের গরম তাপমাত্রা উপরে উঠে আসে, অথবা বড় বড় ড্রিল মেশিন ব্যবহার করে মাটির অনেক নিচে চলে যাওয়া, যেখানে তাপমাত্রা অনেক বেশি। একটা মজার বিষয় জেনে রাখবেন, আর তা হচ্ছে পৃথিবীর কিন্তু বাইরের কোনো তাপমাত্রা বা আলোর প্রয়োজন হয় না। পৃথিবী নিজের যা আছে ঠিক তা দিয়েই চলতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা যারা পৃথিবীর উপরে ঘুরে বেড়াই, আমাদের বাইরের তাপমাত্রা এবং আলোর প্রয়োজন হয়। এটার কারণ হচ্ছে যে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন এর কেন্দ্রের তাপমাত্রা এবং চাপ এতটাই বেশি ছিল, লোহার মতো ধাতু গলে গিয়ে সেখানে তার ঘনত্ব বৃদ্ধি পেতে পেতে একটা মারাত্মক পর্যায়ে পৌঁছে। পুরো পৃথিবীর সমস্ত তাপের 20 ভাগ আসে এই পৃথিবীর অভ্যন্তর থেকেই, আর বাকি 80 ভাগ আসে পৃথিবীর অভ্যন্তরে থাকা বিভিন্ন তেজস্ক্রিয় মৌল পদার্থের প্রচণ্ড তেজস্ক্রিয়তার কারণে, যেমন ইউরেনিয়াম, যেটি দিয়ে আমরা পারমাণবিক বোমা বানাই। এই ভয়ানক মৌলটি বিশাল আকারে জমা আছে পৃথিবীর কেন্দ্রে, এবং এর কারণেই পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা 5000 ডিগ্রি সেলসিয়াস, যেটা সাধারণত সূর্যের হয়ে থাকে। সুতরাং সে ঠান্ডাও হবে না, ঠান্ডা হয়ে যাব আমরা যারা পৃথিবীর উপরে বাস করছি। সুতরাং যারা এই তাপমাত্রা কাজে লাগাতে পারবে তারাই বেঁচে থাকবে, আর যারা পারবে না তারা মারা পড়বে। পরের 10 থেকে 20 বছরে বিষয়টা আরেকটু ডিফারেন্ট হবে। পৃথিবীর মধ্যে এক ধরনের কুয়াশার সৃষ্টি হবে, কিন্তু সেই কুয়াশাতে কোনোই পানি থাকবে না, পানির বদলে সেখানে থাকবে বরফ। এটার কারণ হচ্ছে আমাদের বায়ুমণ্ডল তখন এতটাই ঠান্ডা হবে যে সে নিজেই জমে জমে উপর থেকে পড়তে শুরু করবে। ফেলবেন। চলুন এবার জেনে নেই যে সমুদ্রের বেলায় কি হবে। মোটামুটি এক বছর বা 2-3 বছরের মধ্যে পুরো সমুদ্রের উপরিভাগের পানি জমে গিয়ে একদম শক্ত বরফ হয়ে যাবে। কিন্তু মজার বিষয়টা হচ্ছে যে নিচের পানি খুব সুন্দরভাবে থেকে যাবে এবং সেখানে মাছগুলোও থাকবে। এমনকি সেই পানি বেশ ভালোভাবেই গরম থাকবে, কারণ সমুদ্রের নিচে থেকে পৃথিবীর বিভিন্ন ফাটলের মধ্যে থেকে তখন গরম লাভা বের হবে। এর মানে হচ্ছে সূর্য চলে যাওয়ার কয়েক হাজার বছর পরেও যদি পৃথিবীতে কোনো এলিয়েন বা ভিনগ্রহবাসী ঘুরতে আসে, তারা সমুদ্রের উপরিভাগের বরফ কেটে ভিতরে ঢুকে সুন্দর পরিষ্কার পানি দেখতে পারবে। এমনকি সেখানে তারা কিছু মাছও দেখতে পারবে। আবারও আসছি প্রথম প্রশ্নে, আসলে মানুষ কি ধ্বংস হয়ে যাবে এমন পরিস্থিতিতে?
মোটেই না, কারণ পৃথিবী হাজার বছর ধরে চলতে থাকবে, কেননা সে কখনোই সূর্যের উপর নির্ভর করে চলেনি। ফলে জীবন হয়তো কঠিন হয়ে যাবে, কিন্তু পৃথিবীর কিছুতেই নিঃশেষ হবে না। এর পরিবর্তে পৃথিবী আসলে একটা উড়ন্ত মহাকাশযানে পরিণত হবে, যেটি কোনো বাধা ছাড়াই মহাকাশের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে উঠতে থাকবে লক্ষ কোটি বছর ধরে। আর এই উড়ে চলার গতি হবে প্রতি সেকেন্ডে প্রায় 32 কিলোমিটার। এবং মজার বিষয় হচ্ছে, পৃথিবী একেবারে সোজা উঠতে শুরু করবে। উঠতে উঠতে একসময় এটি হয়তো গ্যালাক্সিতে থাকা লক্ষাধিক তারার মধ্যে সূর্যের মতো অন্য একটি তারার মহাকর্ষের শক্তির অভ্যন্তরে পড়ে গিয়ে তাকে কেন্দ্র করে ঘুরতে শুরু করবে। হয়তো সেখানে একটার বদলে দুইটি তারাও থাকতে পারে। আর সে সময় পৃথিবীর প্রাণীরা একটার বদলে দুইটি সূর্য দেখবে এবং একটি চাঁদের বদলে হয়তো অনেকগুলো। কেন? কারণ পৃথিবীর এই ভ্রমণের সময় দেখা যাবে যে সূর্যের মতন অনেক ছোট ছোট গ্রহ বা গ্রহাণুকে সে টেনে নিয়ে নিজের বলয়ের মধ্যে নিয়ে আসবে। ফলে পৃথিবীর এই বিশাল জার্নি শেষে হয়তো অনেকগুলো চাঁদ পৃথিবী পেয়ে যেতে পারে, যেটি সে প্রথম সৃষ্টির সময় পায়নি। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।